ফুটন্ত গরম পানিতে আমি ডালের গুঁড়াগুলো ভিজিয়ে রাখবো। আমি এখানে মাছের ডাল, বুটের ডাল, মসুরের ডাল, খেসারির ডাল, মুগের ডাল, 5 ধরনের ডাল একসাথে করে ব্লেন্ড করে নিয়েছি। আর গুঁড়াগুলো আমি ফুটন্ত গরম পানিতে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, তাহলে ঘন একটা পেস্ট তৈরি হবে, যেটা দিয়ে আমি হালিম রান্না করতে সুবিধা হবে। ডালগুলো আমি আগে থেকে ভেজে গুঁড়া করে রেখেছি। আর গরম পানিটা আমি ফুটন্ত গরম পানিতে চুলা থেকে নামিয়ে ডালের গুঁড়াগুলো এখানে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর আমি হালিম রান্নার জন্য এটা প্রস্তুত হয়ে যাবে। আর অন্যদিকে আমি হালিম রান্না চুলায় চাপিয়ে দিব, সেদিকে হালিমের রান্নাও তৈরি হয়ে যাবে, এদিকে ডালটাও ভিজে সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে যাবে। এই যে আমি ভিজিয়ে রাখলাম।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো হালিম। হালিমের জন্য আমি কিছু পরিমাণ গরুর গোশত নিয়ে নিয়েছি। আজকে আমি গরুর গোশত দিয়ে আপনাদেরকে হালিম রান্না করে দেখাবো। গরুর গোশত আমি এখানে 250 গ্রাম মতো নিয়েছি। আর দুইটি শসা আমি এখানে কুচি করে নিচ্ছি। এখানে আপনাদেরকে গ্রেটার দিয়ে গ্রেট করে দেখিয়ে দিচ্ছি। আমি দুইটি শসা কুচি করে নেব। এই কুচিগুলো আমি হালিম রান্নার সময় অ্যাড করব। পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা আমি একটু বেশি করে করছি। এখানে বেরেস্তা কিছুটা উঠিয়ে রাখবো, বাকি বেরেস্তার মধ্যে আমি হালিম রান্নার মশলাগুলো একে একে অ্যাড করে দিব। আর কিছুটা বেরেস্তা আমি উঠিয়ে রাখবো পরে অ্যাড করার জন্য। বেরেস্তা উঠিয়ে রেখেছি এখানে, আর বাকি বেরেস্তার সাথে আমি এখন মশলা অ্যাড করে দিব। দিয়ে দিয়েছি আদা পেস্ট, এখন দিয়েছি রসুন পেস্ট, দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট। বাস, সবগুলো পেস্ট অ্যাড করা হয়ে গেছে। আমি বাটা মশলাগুলো একটু কিছুক্ষণ ভেজে নিব। মশলাটা আদা রসুন পেঁয়াজ একটু ভেজে নিলে গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যাবে। ভাজা ভাজা হলে খেতেও ভালো লাগবে। তাই আমি পেস্টগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। পেস্টগুলো ভেজে তারপর আমি গুঁড়া মশলাগুলো একে একে অ্যাড করে দিব। এখানে আমি পেস্টগুলো ভেজে নিয়েছি, দেখেন কিছুটা ভাজা হয়ে গেছে। এখন আমি মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এটা আমি রেগুলার খাওয়ার মরিচ অ্যাড করেছি, এটা আমি রেগুলার বাসায় খাওয়ার মরিচ অ্যাড করেছি। আর এখন অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়া। এটা আমি কালারের জন্য অ্যাড করেছি, আপনার কাছে থাকলে অ্যাড করবেন, নইলে স্কিপ করতে পারেন। মরিচের গুঁড়া একটা দিলেই হবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা আমি 1 চামচ মতো অ্যাড করেছি, চায়ের চামচে 1 চামচ পরিমাণ অ্যাড করেছি।
এখন সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি কিছু পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। হালকা পানি অ্যাড করেছি যাতে মশলাগুলো পুড়ে না যায়, বাস এতটুকুই। অ্যাড করে দিচ্ছি লবণ। লবণটা আপনি আপনার স্বাদ মতো অ্যাড করতে পারবেন। আমি আমার স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। আপনাদেরকে আমি সবগুলো মশলা দেখিয়ে দিচ্ছি। এখন অ্যাড করে দিয়েছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। কিছুটা জাল দিয়ে নিচ্ছি, মশলাগুলো কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি একে একে সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব। একটু সময় নিয়ে রান্না করতে হবে, ধৈর্য ধরে রান্না করতে হয়। আর রান্না যত ধৈর্য ধরে করবেন খেতেও কিন্তু তত খাবার টেস্টি হবে। রান্না একটি শিল্প, আপনি যত সুন্দর করে এটাকে আপনি রান্না করবেন ততই সুন্দর হবে। অ্যাড করে দিচ্ছি আমি এখানে কিছু পরিমাণ চাট মশলা। বাজারে চাট মশলা বিভিন্ন ধরনের কিনতে পাওয়া যায়, আপনি যে কোনো একটি চাট মশলা এনে এখানে অ্যাড করতে পারবেন। একটা যে কোনো বাজার থেকে চাট মশলা কিনে নিয়ে আসবেন, যে কোনো একটা আপনি অ্যাড করতে পারবেন। এখানে আমি 1 টেবিল চামচ মতো অ্যাড করে দিয়েছি। রান্নাটা আস্তে আস্তে ধীরে ধীরে একটা একটা সিরিয়াল আছে মশলার, আপনি সিরিয়াল অনুযায়ী মশলাগুলো অ্যাড করবেন, খাবারটা কিন্তু খেতে বেশি মজা হবে। দিয়ে দিচ্ছি গরুর গোশত। গরুর গোশতটা আমি এখন অ্যাড করে দিয়েছি। মশলাগুলো আমার ভুনা হয়ে গেছে, তাই আমি গরুর গোশতটা এখন এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি। সবগুলো মশলা গরুর গোশতের সাথে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে গরুর গোশতগুলো ভালো করে মিশিয়ে ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে এবং কিছুক্ষণ ঢেকে রান্না করলে গোশত থেকে পানি ছেড়ে আসবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ভালো করে কিন্তু নেড়ে নেড়ে গোশতের সাথে সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নিতে হবে।
চুলাটা লো ফ্লেমে রেখে রান্না করতে হবে। গরুর গোশতটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। যত সিদ্ধ হবে তত কিন্তু গরুর গোশতের টেস্টটা বের হয়ে আসবে, হালিমটা খেতে কিন্তু তত মজা লাগবে। চুলাটা আমি লো ফ্লেমে রেখে গোশতটা প্রথমে রান্না করে নিচ্ছি পানি ওঠার আগ পর্যন্ত। মাংস থেকে পানি ছেড়ে আসবে। এখন ঢেকে দিচ্ছি। ঢেকে রান্না করতে হবে, অনেকটা সময় নিয়ে রান্না করতে হবে। 1 ঘন্টার মতো গোশতটা সিদ্ধ করতে সময় লাগবে। দেখেন গরুর গোশতটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এখন অ্যাড করে দিচ্ছি একটু পানি, সামান্য পানি অ্যাড করেছি কারণ আমি এখানে ডালটা অ্যাড করব। যে ডাল আমি অনেকগুলো প্রায় 5 থেকে 6 পদের ডাল একসাথে ভাঙিয়ে আমি হালিমের জন্য রেডি করে রেখেছি। ডাল পানিতে দিলে খুব তাড়াতাড়ি পানি শুষে নেয়, তাই আমি গরুর গোশতটার সাথে সিদ্ধ হয়ে গেছে তবু আমি একটু পানি অ্যাড করে দিয়েছি যাতে ডালের পানিটা শুষে না নেয়। আমার গোশতটা ভালো করে কষানো হয়ে গেছে। গরুর গোশতটা যত সিদ্ধ হবে হালিমটা খেতে কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে। আর গরুর গোশতটা সিদ্ধ হলে কিন্তু খেতে বেশি মজা হয়। শক্ত শক্ত গরুর গোশত কিন্তু খেতে ভালো লাগে না। এই যে আমি এখানে অ্যাড করে দিচ্ছি, আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম ডালগুলো। আমি প্রায় 5-6 পদের ডাল।
হালিম রান্নাটা আমার হয়ে গেছে। আমি এখানে কিছু সালাদ দিয়ে পরিবেশন করে নিয়েছি।